সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News twenty four RT news পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক বলি, আবার হাজির হলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু অন্য খামার, যে খামার আমার চ্যানেলের মাধ্যম দিয়ে দীর্ঘ দুই বছর যাবৎ বিশ্বস্ত সহিত ছাগল বিক্রি করে আসছেন, তিনি আমাদের সেই সুপরিচিত সজল ভাই। তাকে সজল ভাই সংগ্রহে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে করি এটুকুই। আসসালামু আলাইকুম সজল ভাই, শরীর সাথে কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভালো আছেন?
জি।
যাক, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক। আপনার মতো ভালো মানুষ এই দেশে বা এই জগতে প্রয়োজন আছে।
আচ্ছা,
আজকে দর্শকদের কি দেখাবেন বলেন?
ছাগল আছে,
ছাগল আছে, কেমন মানের ভাইয়া?
ক্রস বিট, প্রত্যেকটা ক্রস বিট মানটা অনেক ভালো।
জি, মানটা ভালো।
জি
জি, সচরাচর আমি জানি যে আপনি ক্রস জাতের ছাগলগুলো বেশি বিক্রি করে থাকেন, যেগুলো রোগ দমন ক্ষমতা বেশি, পাশাপাশি বাচ্চা ধারণ ক্ষমতা বেশি, এটা সঠিক।
জি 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 জি
এবং আপনি পরামর্শ দিয়ে থাকেন ভিডিও শেষে যে যারা ছাগল লালন করতে চাচ্ছেন তারা ক্রস জাত দিয়ে শুরু করেন, জেনে বুঝে গেলে পরবর্তীতে অন্য জাত নিয়ে করুন,
অবশ্যই ক্রসে ইনভেস্ট কম, লাভটা ভালো আসে।
লাভটা বেশি।
আর আজকে থাকছে তোতাপুরি, হরিয়ানা, বিটল, এছাড়াও প্রেগনেন্ট শিওর ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিছু ছাগল আছে, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই।
জি
তো দর্শক, কোথা দেখাতে করবো না, ভিডিও চলে যাব। যার আগে কোথা একটাই, যে ভিডিওতে সম্পূর্ণ বলার পরে আপনারা বারবার জিজ্ঞাসা করেন ভাই এটা কোন খামার কোন খামার, একটু ঠিকানা বলে দিচ্ছি। সেটা হচ্ছে নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামের সজল ভাইয়ের বাণিজ্যিক খামার। সজল ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ছাগল সংগ্রহ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সজল ভাই, আজকে ভিডিও শুরু দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল নিয়েছেন।
জি ভাইয়া,
এক জোড়া কি এক মায়ের না ভিন্ন মায়ের?
তোতাপুরি একই মায়ের।
একই মায়ের, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্টের।
জি, দুই বোন,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এদের?
পাঁচ মাস প্রায়।
পাঁচ মাস প্রায়।
জি
দর্শক, আমি যে বলি না যে সকল ছাগল ব্যবসায় কিন্তু আসলে এক মানের না। দেখেন দর্শক, এই বাচ্চাগুলো লেদা বাচ্চা না, একেবারে পালন উপযোগী বাচ্চা।
জি জি
অনেকে মনে করতে পারেন যে আমি একটু বাচ্চার বেশি কথা বলি, বেশি কথা বললে কিন্তু আপনাদের কাজের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো বলি। ভাই, এগুলো জাতে কি?
তোতাপুরি ভাইয়া, ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
তোতাপুরি, অনেক মানসম্মত, ধন্যবাদ জানাই। একই মায়ের একই ক্যাটাগরি। জোড়া নিতে গেলে দাম কেমন লাগবে?
জোড়ার দাম আসবে হলো বত্রিশ ভাইয়া, বত্রিশ হাজার টাকা।
জোড়া বত্রিশ। আচ্ছা, এখানে সিঙ্গেল ক্রয় করার কোনো অপশন থাকবে?
না ভাই, এখানে যেহেতু আমার একসঙ্গে ক্রয় করা দুই বোন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ একসঙ্গে বিক্রয় হবে।
জি, এবং একই মায়ের। জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে মুখের অ্যাঙ্গেল, কোলার ঝুল, রং কি মাশাল্লাহ একই।
জি জি,
দেখেন মুখের অ্যাঙ্গেল, ঝুল পারফেক্ট।
সেম টু সেম, শুধুমাত্র কালারটা ভেরিয়েশন আছে।
এই বাচ্চায় আমি দেখি ইউটিউবে এরকম বাচ্চা দেখি এক পিস বিক্রি হয় পঁচিশ দিয়ে, এক পিস।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই কিন্তু দাম একটা যথাযথ দাম বলেছেন, বত্রিশ, জোড়া বত্রিশ।
বত্রিশ জোড়া। জি জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমার থাকবে।
বিকাশ খরচ কেন দিয়ে দেবেন
আর এর পেট থেকে ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, ভালো কোয়ালিটির বাচ্চা আসবে, দুইটা বাচ্চা কিন্তু সুন্দর কোয়ালিটির।
জি জি
সজল ভাই, ভিডিওর এরপর যে কিনেছেন এগুলো
জি, তোতার ক্রস বিট।
তো তার ক্রসবিট খাসি না পাঠি এগুলো?
জি, একটা ছেলে একটা মেয়ে, ভাই আর বোন।
একটা মেয়ে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের বোন না, মার্শাল্লাহ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে?
পাঁচ মাসের একটু কম হবে, হৃষ্টপুষ্ট বাচ্চা।
পাঁচ মাসের একটু কম। কোনটা খাসি কোনটা পাঠি একটু উল্লেখ করে দিবেন।
এটা খাসি লালটা, চকলেট ডিপ।
লাল সাদা। জি জি জি, মানে এটা
আর এই যে এটা হলো পাটি, এই দেখেন অনেক সুন্দর মুখের ব্যান্ড।
এটা পাঠি। মার্শাল্লাহ, কোয়ালিটি ভালো আছে।
জি জি
তো তার ক্রস হিসাবে এদের যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সবই আছে দর্শক। হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিনভাবে দেখা দিয়ে আপনার জন্য অনেকটাই উপকার হবে।
জি জি, মুখের ব্যান্ড, ঝুল, হ্যাঁ সব দিক দিয়ে আছে।
একটু দেখাই, এই যে দর্শক চোখ মেলে দেখে নিন।
দেখেন অনেক সুন্দর রং।
সকলে কিন্তু কোয়ালিটিফুল ছাগল সংগ্রহ করে না, হ্যাঁ খেয়াল রাখতে হবে। সজল ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে এবং বড় বড় কোয়ালিটি কিন্তু সেল করে থাকে। হ্যাঁ সজল ভাই, সুন্দর মানের দুইটা বাচ্চা, দরদাম কেমন কি আসে?
জি জি জি, সাতাশ হাজার টাকা।
সাতাশ, দরদামের সঠিক আছে।
জি
আমি আপনারা দেখেন কিন্তু আমার চ্যানেল থেকে অনেক ছাগল বাচ্চা ব্যবসায়ী তারা কিন্তু আছে। একটা বাচ্চা দামি চাই পঁচিশ তিরিশ, নাম উল্লেখ করলাম না। হ্যাঁ, আপনাদেরকে সহজলভ্যতা না দিয়ে মানসম্মত ছাগল কিনতে হবে মিডিল ক্লাস দামে।
জি, এইগুলোর পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
জি, বাচ্চা হবে, জি
রংটা কি মাশাআল্লাহ পারফেক্ট রং।
পারফেক্ট রং। তবে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন, এরপর থেকে বলবো না, বরাবর কিন্তু পাবেন ইনশাল্লাহ। সজল ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল?
জি ভাইয়া, এটা একটা আহ বিটলের ক্রস ব্রিড।
বিটল ক্রস বিট,
ক্রস হলে অনেক উন্নত ক্রস।
নিঃসন্দেহে মানসম্মত। দর্শক একটু চোখ মেলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে। প্রিন্টের ছাগলের ডিমান্ড সকল সময় বেশি, পাশাপাশি বর্তমানে কিন্তু বিটল জাতের অরিজিনাল বলেন আর ক্রস বলেন সেগুলোর ডিমান্ডটা বেশি।
জি, মেয়ে বাচ্চা, পাঁচ মাস প্লাস।
মেয়ে না খাসি ভাই? মেয়ে বাচ্চা, পাঁচ মাস প্লাস।
জি, সর্বোচ্চ দুই মাস।
প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় হতে পারে? সব দুই মাস প্রজনন ক্ষমতা চলে আসবে কিন্তু।
জি জি জি
খেয়াল রাখতে হবে, বাচ্চা কিনে টাকা নষ্ট করাচ্ছে সেমি অ্যাডাল্ট যেগুলো বলি আমি, হ্যাঁ আমার কথা কারো গায়ে ফুটলে সমস্যা নাই, আমি আমার দর্শকদের নিয়ে কাজ করি। সেমি অ্যাডাল্ট প্রজনন ক্ষমতা আসছে, প্রজনন ক্ষমতা আসার পর বাচ্চা দিয়েছে রানিং, সেগুলো নিয়ে কিন্তু খামার শুরু করাটা উত্তম।
জি,
ভাই দরদাম কেমন কি আসে?
এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এ দেখেন এর যে আম পাতা কান, প্রিন্ট, ঝুল, সাদা অংশ, ক্রস কিন্তু অনেক হাই ক্রস।
জি ভাইয়া, তো ক্রস হিসেবে কিন্তু হাই কোয়ালিটি ক্রস,
এরা মাংস উৎপাদন, দুধ উৎপাদন, প্রোডাকশন সর্বদিক দিয়ে উত্তম।
সব দিকে কিন্তু ভালো জাতের ছাগল।
জি
ঠিক আছে, ধন্যবাদ। আমরা পরবর্তী ছাগল চলে যাই। সজল ভাই, আবারও কিউর কোয়ালিটি একটা বাচ্চা, কোন জাতের?
জি ভাইয়া, জি, মানে এটা হলো আপনার ওই তোতারি ক্রস ব্রিড।
জি, তোতারি ক্রস বিট,
ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
নিঃসন্দেহে মানসম্মত। দর্শক, সকল ছাগলের যে একটা খামারে ভালো থাকে তা না, আর আমি ভালো বলে দিলেই যে ভালো হলো তা তো না।
জি না,
আপনাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, যেগুলো যে কোয়ালিটির দেখে শুনে নেবেন, চোখ কান খুলে রেখে।
জি, এই দেখেন গলার ঝুল, মুখের অ্যাঙ্গেল, রঙে ঢকে সব দিক দিয়ে ভালো আছে।
জি ভাইয়া, এক কথা ভালো।
জি অবশ্যই।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল। এই ছাগলের পেট থেকে যদি ভালো বাচ্চা না পান, কোন ছাগলের পেট থেকে পাবেন?
জি জি
কোয়ালিটি দেখতে হবে। ভাইয়া বয়স বলছেন এটার?
হ্যাঁ, পাঁচ মাসের কম হবে।
পাঁচ মাসের কম হবে কিছুটা।
জি জি।
এক একটে বাচ্চা, মানে একটাই বাচ্চাটা?
এটার ভাই ছিল, এটার ভাই ছিল, তো আমি শুধুমাত্র বোনটাই আনছি।
জি জি জি, এই মেয়েটা নিয়েছেন।
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি ক্রয় করে একটা কিনতে হবে। দরদাম কেমন কি আসে?
এগারো হাজার টাকা দাম আসবে।
এগারো হাজার ফিক্সড প্রাইস।
জি জি। আসলে দেখ, আপনার পিস ধাড়ির দাম বর্তমানে দেখতেছি দশ এগারো দিয়েও বিক্রি হচ্ছে।
জি ভাই, জি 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 জি,
তো ওইগুলোর ব্লাড লাইন, এগুলোর ব্লাড লাইন রাত দিন তফাৎ।
নিঃসন্দেহে রাত দিন তোফাত।
জি জি ভাইয়া,
সজল ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল?
এটা হলো মন্ডি প্লাস বিটলের ক্রস বিট।
জি, মুন্ডি এবং বিটের সংমিশ্রণে ক্রস,
ক্রস হলো অনেক হাই ক্রস।
নিঃসন্দেহে মানসম্মত।
জি,
বর্তমান বয়স কেমন চলে?
মোটামুটি পাঁচ মাস প্রায়।
পাঁচ মাস প্রায় বলা যায়।
জি জি।
তো ছাগলটা ভালো, একেবারে বলা যায় সুঠাম দের। হ্যাঁ, গ্রোথফুল।
অত্যন্ত গ্রোথ সম্পন্ন, আর হাড্ডিটা অনেক মানে ওষার।
জি, যেগুলোকে আমরা ছাগলের ভাষায় বলি যে ডবল হার্টির বাচ্চা।
জি জি
দর্শক একটু আমি কাছ থেকে দেখাই, গোটা শরীর চিকচিকে, পাশাপাশি কিন্তু একেবারেই মোটা সোটা শরীর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভালো।
জি।
এক কথা বলা যায় খাসি হিসাবে এটা কিন্তু যথেষ্ট ভালো।
এর এর এক ভাই আছে, মানে আগের, এর এক ভাই আছে, বয়স প্রায় হলো ষোলো থেকে আঠারো মাস হবে।
জি ভাইয়া, জি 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 জি।
ওর ওয়েট আছে বর্তমানে একশো দশ কেজি।
এর এর ভাই আগের বাতের।
হ্যাঁ, এর ভাই আগের আগের।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা মোটামুটি কেমন আসতে পারে?
জি জি। এটা যে সুন্দর গ্রোথ, যে সুন্দর হিষ্ট হিষ্টপুষ্ট, ইনশাল্লাহ এটাও অনেক অনেক ভালো হবে।
জি ভাইয়া, ভালো হবে। তো সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি দেখেন না কেন সেও কি।
এ টু জেড ভালো ভাই, এখানে আর ভালো বলার কোনো অপশন নেই, যা আছে তাই।
জি জি জি।
দরদাম কেমন কি আসে?
ষোলো ভাইয়া।
ষোলো হাজার ফিক্সড প্রাইস কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া, এটাও সেম একই, ওই বিটলেরই ক্রস বিট।
সজল ভাই, এইটা কি জাতের বাচ্চা? বিটলের ক্রস বিট,
ক্রস হলো অনেক উন্নত ক্রস।
নিঃসন্দেহে মানসম্মত।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু যথেষ্ট মানসম্মত। হ্যাঁ, বর্তমান বয়স কেমন চলে?
জি জি। সাত মাস প্রায়।
সাত মাস প্রায়।
জি, হয়তো একটু উনিশ বিশ হতে পারে।
এটা বলবেন খাসি না পাঠি?
খাসি, অদাঁত।
খাসি। আচ্ছা, বাচ্চা বলা কিন্তু, হ্যাঁ, যেহেতু সাত মাস বয়সী, এটা মোটামুটি কিন্তু দাঁত হতে হতে এখনো আট নয় দশ, মোটামুটি সাত মাসের সময় লেগে যাবে, লেগে যাবে।
জি জি জি। পাঁচ মাস আছে, পাঁচ মাসের মতন হয়তো বা। জি জি।
তো সেক্ষেত্রে ভালো মানের দুই বছর যদি কোনো দর্শক ভাই বন্ধু লালন পালন করে, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
অনেক সুন্দর। জি জি। ভালো আসবে ভাইয়া।
ভালো আসবে।
আমি যে বলবো একশো কেজি একশো দশ কেজি, আসলে এগুলো তো ঠিক নয়।
আচ্ছা আচ্ছা, জি, ভালো হবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে। জি জি জি
আচ্ছা দর্শক, উনি কিন্তু একটা সুন্দর কথা বলেছেন যে ভাই ভালো আসবে, নির্দিষ্টভাবে বলেন না যে এত হবে, ওগুলো কিন্তু আসলে ভক্কচক কথাবার্তা।
জি
একশো বিশ কেজি তিরিশ কেজি আসলে সেটা কিন্তু অনেক দূর, খেয়াল রাখতে হবে।
জি জি জি।
ভাইয়া দরদাম কেমন কি আসে?
ষোলো হাজার টাকা ভাইয়া, অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
ষোলো হাজার। সজল ভাই, এবার কি যায় ছাগল এটা?
জি। তো তার ক্রস, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
অনেক উন্নত কোয়ালিটির মানসম্মত।
জি।
খাসি না পাটি?
জি ভাইয়া, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না?
জি,
মাশাআল্লাহ। বর্তমান বয়স কেমন চলে?
ফার্স্ট বার প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবারের মতো, যেগুলো ছাগলের ভাষা আমরা নিউ অ্যাডাল্ট বলি।
জি জি, New adult.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি,
এই যেহেতু একটু বড় হয়ে গেছে, হাইটটা কেমন আছে বলবেন?
তিরিশ ইঞ্চি প্রায়।
তিরিশ ইঞ্চি প্রায়, ধর ধর।
জি জি, ভবিষ্যতে তো আরো অনেক হাইট হবে, প্রথমবার প্রেগনেন্ট।
আচ্ছা, আরো সময় আছে। জি জি জি, প্রথমবার।
জি জি,
লাইভ কেমন আসতে পারে?
ওয়েট তিরিশ তো হবেই।
তিরিশ তো হবে মোটামুটি বলা যায়।
জি জি জি
হ্যাঁ, তো যেহেতু মেয়ে ছাগল একটা, বুঝতে পারছেন যে হাইট এবং ওয়াইট বা লাইভ ওয়েট দিয়ে মোটামুটি কোয়ালিটি ফুল।
জি জি জি,
পাশাপাশি তোতার ক্রস যেহেতু তার পার্সেন্ট থাকতে হবে মুখে, একটু দেখা দিই।
মুখের অ্যাঙ্গেল, ঝুল, রঙে সব দিক দিয়ে অনেক ভালো।
জি, সব দিক দিয়ে ভালো।
আর এটাকে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ইয়ে আছে, প্রজনন আছে।
প্রজনন কোন আছে? কত মাস চলে ভাই?
আজকের হিসাবে এক মাস সাতাশ দিন হচ্ছে।
জি, এক মাস সাতাশ দিন প্রজনন করানো,
জি জি, ইনশাল্লাহ এটা প্রেগনেন্ট আছেই আছে।
প্রেগনেন্ট আছেই।
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। বাচ্চা যদি আসে ভালো মানিয়ে আসবে।
অবশ্যই নিঃসন্দেহে।
ভাইয়া দরদাম কেমন নেবেন?
সতেরো হাজার পাঁচশো।
দরদাম লাগবে সতেরো হাজার পাঁচশো, একই দাম।
একবার বাচ্চা হলে তো সব উসুল হয়ে যাবে।
টাকা উঠে গেল। জি, খুবই সুন্দর,
দেখেন না কে মুখটা কি, ঝুল কি, মাশাল্লাহ পারফেক্ট একবারে।
পারফেক্ট কোয়ালিটি একটা তোতার ক্রস ছাগল।
জি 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 ভাইয়া,
সজল ভাই, ভিডিও স্ক্রিনে সুঠাম দেহের সুন্দর পার্সেন্টের এবং মনে হচ্ছে দুধে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি জি, এটাও একটা হলো আপনার ওই বিটলেরই ক্রস বিট।
এটা কোন ভাইয়া? বিটল ক্রস বিট
ক্রস হলো অনেক উন্নত ক্রস,
নিঃসন্দেহে। আচ্ছা, দুই জাত মিলে কিন্তু ক্রস হয়। আমার মনে হচ্ছে কিছুটা হরিয়ানা মিক্সিং থাকতে পারে, শিং দেখছি বাঁকানো,
ওই শিংটাই খালি।
বাঁকানো একটু আছে। আচ্ছা আচ্ছা, তবে বিটলের পার্সেন্টটা বেশি, শারীরিক গ্রোথ ভালো, ওয়াইট ভালো, দুধে ভালো।
জি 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 জি, গ্রোথ, ফেওয়ে, আম পাতা কান, ফেওটা কি মাশাল্লাহ।
জি, বিশাল। জি জি জি,
আবার দেখেন স্তনটা অনেক লং, অনেক লং।
অনেক লং। দুধ কেমন হয় ভাইয়া?
ভাইয়া দুধ তো ওইভাবে ইয়া হয় না, আমার কাছে ছোট বাচ্চা আছে তো, ওদেরকে পাটা ধরলে সে সুন্দর দুধ খেয়ে নেয়।
জি, খায় নাই।
স্তনটা অনেক ভালো, তো সেই হিসাবে দুধটাও আসবে ইনশাল্লাহ অনেক ভালো।
আচ্ছা, একেবারে বলা যায় যে মানসম্মত একজন মানুষ, ভক্কর চক্কর লোকের মতো বললে বলতে পারতো দেড় কেজি দুই কেজি হয়, তা না, বাচ্চা যা আছে খায় ফেলে।
না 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 ভাই, এগুলো আমার কাছ থেকে যদি কেউ এটা সংগ্রহ করে, ওর হিসাব থাকতে হবে যে একশো একশো গ্রাম দুধ হয়।
ওলান পালান দেখে যদি মনে হয় আপনার দুধ হয়। জি, অবশ্যই অবশ্যই,
যে এখন ওনার কাছে যে এক কেজি হোক, এক কেজি এক পোয়া হোক, হোক গা।
তার নিজের অ্যাক্টিভিটিসের উপর নির্ভর করে হবে।
জি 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 জি
আচ্ছা, তো সজল ভাই, ছাগলের বর্তমান গাবটাবের কি অবস্থা?
জি, এটাকে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে আছে, প্রজনন আছে, সেটাও আবার হচ্ছে আমার হাতে, আমার হাতের।
জি ভাইয়া, আছে মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি ভিডিও আছে?
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই
ভিডিও আছে এটা? ভিডিও আছে। দর্শক যদি চায় তো সেক্ষেত্রে ভিডিও দেওয়া যাবে প্রজনন করানো।
অবশ্যই অবশ্যই। এর পেট থেকে আমি বললাম হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ মনে হয় চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি জি,
আচ্ছা, ছাগলটা হাইট এবং লাইভ ওয়েট বলেন।
হাইট আছে মোটামুটি তিরিশ বা একটু প্লাস, কিন্তু স্যাওটা অনেক লম্বা।
সেওটা বিশাল। জি, বিটল মানে অনন্য কোয়ালিটির ছাগল, তার চেহারা বোঝা যায়।
দেখেন না স্যাও নাকি প্রচুর।
জি, পেটটা বড়, এখানে কিন্তু ভালো ভালো বাচ্চা আসবে।
আমি যদি হাত দাঁড়ান, এক হাত দুই হাত, ওই প্রায় হলো আড়াই হাত।
এক হাত আর হাতের কাছাকাছি বলা যায়।
জি জি জি
সজল ভাই, সুন্দর পার্সেন্ট, সুন্দর মান, পাঁচশো দুধের ছাগল, দরদাম কেমন কি আসে?
জি, বাইশ ভাইয়া।
বাইশ হাজার।
জি, এটার পেট থেকে যদি একবার বাচ্চা হয় টাকা উসুল, আর এটা হলো লাভ থাকবে।
আচ্ছা জি, লাভ থেকে গেছে মা।
আর যেগুলো আমার হাতের ইয়া হবে, প্রেগনেন্ট হবে, সেটা এক ঘন্টার হোক বা একদিনের হোক, একশোর মধ্যে একশো ভাগ ইনশাল্লাহ প্রেগনেন্ট হতেই হবে।
জি জি, হতেই হবে।
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। সুন্দর মানের ছাগল দেখা দেন।
আর স্তনটা এই দেখেন, দেখেন স্তন পারফেক্ট একবারে।
জি হ্যাঁ, কোলাবান, কোলাবান। তো দুধ ভালো হয়, উনি কিন্তু বলে নাই যে আসলে কত পরিমাণ দুধ হয়, তো দুধ হবে, সুন্দর মানের ছাগল, ভালো দুধ হবে।
জি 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 জি, এটা একটা হরিয়ানার ক্রস।
সজল ভাই, এইটা কোন ছাগল? হরিয়ানা ক্রস,
ক্রস হলো দেখেন অনেক উন্নত ক্রস।
নিঃসন্দেহে মানসম্মত,
ফার্স্ট বার হলো প্রেগনেন্ট, নিউ অ্যাডাল্ট কয়।
প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট। জি জি, এটা বর্তমানে হাইট কেমন চলে?
জি জি, তিরিশ ইঞ্চি প্রায়, একটু হয়তো বা উনিশ বিশ হবে, ভবিষ্যতে অনেক হাইটফুল হবে।
উনিশ আর বিশ হবে, হাইটফুল হবে।
হরিয়ানা বিটল অর্থাৎ দুধ উৎপাদন, মাংস উৎপাদন, প্রোডাকশন সর্বদিক দিয়ে পারফেক্ট।
জি, এক কথা অল স্কোয়ার ছাগল, অলরাউন্ডার।
জি জি, দেখেন মুখের অ্যাঙ্গে, সরি, এই যে যে হলো টানা, হ্যাঁ বর্ডার, এই দেখেন ঝুল, হ্যাঁ এই দেখেন বর্ডার।
আচ্ছা, সুন্দর মানের ছাগল। জি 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 জি, মাশাআল্লাহ, যা আছে তা কিন্তু জেনুইন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি জি, এটাকে কিন্তু হান্ড্রেড ইন্ডিয়ান হরিয়ানা পাঠাতে ইয়ে আছে, প্রজনন আছে, সেটা হলো আবার আমার হাতের।
জি, প্রজনন করানো আছে, নিজ হাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, দশ হাজার চা ভিডিও দেওয়া যাবে?
জি জি জি, অবশ্যই।
দেওয়া যাবে, নিজ হাতে প্রজনন করানো, ভালো মানে পাঠা দেওয়া আছে। ছাগলটা কিন্তু সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্ট।
যেগুলো আমি বলবো প্রেগনেন্ট, সেটা একদিন আগে হোক বা এক সপ্তাহ পর হোক, বাচ্চা হইতেই হবে ইনশাল্লাহ।
জি, তবে কিন্তু গ্যারান্টি অপশন নেই,
পাঁচ মাসের তো প্রেগনেন্ট হলে আমার কাছে কোনো নাই গ্যারান্টি, কিন্তু যেটা আমি বলবো যাদের সঙ্গে আমার একটা লেনদেন হয়েছে ইনশাল্লাহ বুঝে ওরা আমাকে, আমি যেটা বলবো সেটা প্রেগনেন্ট হইতেই হবে।
কোনো গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, জি জি জি, মন আলাদা চাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো, একটা প্রেগনেন্ট ছাগল।
ষোলো হাজার পাঁচশো। জি সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস ব্রিড সাগি, প্রথমবার প্রেগনেন্ট, কেউ বলে নিউ অ্যাডাল্ট।
এটা প্রবীর ছাগি। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগলের ভাষা আমরা কিন্তু নিউ অ্যাডাল্ট বলি।
জি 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 জি,
বর্তমানে এটা প্রেগনেন্সি বয়সকাল কেমন চলে?
আড়াই মাস প্লাস, হয়তো বা এক সপ্তাহ উনিশ বিশ হইতে পারে।
আড়াই মাস প্লাস, এক সপ্তাহ বেশি হতে পারে। জি জি জি,
এটা একশো ভাগের মধ্যে একশো ভাগ প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে,
এটাকে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে আছে, প্রজনন আছে, ইনশাল্লাহ বাচ্চা হলে অনেক সুন্দর বাচ্চা আসবে।
প্রজনন করানো আছে, মানসম্মত বাচ্চা আসবে।
যে অনেকে প্রেগনেন্ট চায়, তো আজকে যেগুলো আমি বলছি না প্রেগনেন্ট কয়েকটা আছে, প্রত্যেকটা ইনশাল্লাহ প্রেগনেন্ট থাকবেই।
আচ্ছা আচ্ছা, জি, থাকবে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমানে হাইট কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি ধরেন আহ তিরিশ বা একটু কম।
জি, তিরিশ বা একটু কম।
জি জি
মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু পার্সেন্ট ভালো আছে, কোয়ালিটি ভালো।
জি জি, এটার দাম আসবে হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন কি আসবে ভাই?
একটা শিওর প্রেগনেন্ট, যা একবার বাচ্চা হলেই টাকা উসুল, ছাগল লাভ, এগুলোতে কখনো লস নেই ভাইয়া।
দরদাম লাগবে সতেরো হাজার পাঁচশো। শিওর প্রেগনেন্ট। জি, সেই টাকা উঠে যাবে, ছাগলটার লাভ। Right right.
জি
আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, সেটা না বললে পারলাম না, যে আসলে ক্রস জাতের ইনভেস্ট কম, প্রফিটটা ভালো, গুরুত্বপূর্ণ কথা।
জি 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 ভাইয়া, জি অনেক সুন্দর।
সজল ভাই, দেখতে পাচ্ছি আর একটা প্রিন্টের ছাগল, কোন জাতের ভাই এটা?
এটাও সেম বিটলের ইয়া ক্রস বিট, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
বিটলের ক্রস বিট, এক কথা বলতে মানসম্মত।
একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, এই প্রেগনেন্টটাও আবার কি আমার হাতের।
জি, বর্তমানে নিজ হাতে প্রদান করানো প্রধান ভিডিও আছে মাশাআল্লাহ।
জি, সেটার আবার ইয়াও আছে। জি জি জি, এটা হান্ড্রেড নাগরা বিটল দিয়েই আছে।
কোন জায়গায় পা দিয়েছিলেন ভাই? নাগরা বিটল মাশাআল্লাহ।
জি জি
নাগরা বিটল পাঠা কিন্তু আমাদের প্রজনন খামারে অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ ইনশাআল্লাহ, একটা ভিডিও দেখানো দরকার দর্শকদের।
আছে ইনশাল্লাহ। এ দেখেন, আগে আগে দুধ হচ্ছিল, এখন হচ্ছে কম।
জি আচ্ছা আচ্ছা, জি ভাইয়া,
মানে মেন কি কথা, আমাদের আশপাশের অনেক ছাগল আছে, সেগুলো ধরেন ওই সব আমার হাতে সব প্রেগনেন্ট হয়, আর আমি যখন আবার ধরেন ইয়া করে প্রজনন, সে সময় ইয়া থাকে, আর কারণ ওরা আপদ মানে আপদ বিপদে সব আমার কাছে ইয়া করে সেল দেয়, তো আমারও পরবর্তীতে সেল করতে সুবিধা হয় একটু।
আচ্ছা আচ্ছা, জি ভিডিও থাকে, সেল দেয়, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
জি
সে বিষয়টা খেয়াল রাখতে হবে ভাইয়া।
জি জি
সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
জি, এটার দাম আসবে হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন কি আসে?
এ টাকায় একটা প্রেগনেন্ট।
দরদাম লাগবে সতেরো পাঁচশো। জি
আমি আমি যেগুলো বলবো প্রেগনেন্ট, সেগুলো ইনশাল্লাহ প্রেগনেন্ট হইতেই হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া ইনশাআল্লাহ। সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস, ক্রস হলো মানটা অনেক ভালো।
হরিয়ানা ক্রস, অনেক ভালো মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির।
জি জি
জাস্ট কানটা ফোল্ডিং আসে নেই, আসলে কিন্তু পার্সেন্ট একবারে ভালো হইতো আরো, তবে ভালো, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির।
জি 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 জি, তিরিশ ইঞ্চি হয়তো একটু উপরে হবে।
হাইট কেমন আছে ভাইয়া? উপরে হবে। আচ্ছা, মাপা নাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি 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 জি, প্রথমবার ইয়া হয়েছে প্রেগনেন্ট, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো তো হাইটফুল হবে, বাচ্চা কাচ্চা হবে, হাইটফুল হবে, আবার হবে, আস্তে আস্তে তো হবে ভাইয়া।
বর্তমানে প্রথমবার গাভিন। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। জি, আস্তে আস্তে আরো বাড়বে, কারণ ছাগল কিন্তু আট দাঁত পর্যন্ত অনেকবার বাচ্চা দেয়।
জি জি, নিউ অ্যাডাল, দুই দাঁত।
নিউ এটা এটা। হ্যাঁ আচ্ছা, একটা তথ্য আমি উল্লেখ করি দর্শক, আট দাঁত বিশ দাঁত ছাগল না কিনে চেষ্টা করবেন কম বয়স ছাগল, একবার বাচ্চা দিয়েছে এরকম ছাগল নিলে ভালো সবথেকে।
জি, আবার এখানে একটা হিসাব আছে শখ ভাই, এখন আট দাঁত হলে যে বৃদ্ধ হবে এমনটা নয়।
জি ভাই বলেন। জি না, আমি সেটা বলছিলাম না, সেগুলো বাচ্চাদের কম পাওয়া যায় সবসময়।
হ্যাঁ, মানে আপনার আমার যখন ছিল বয়স ছয় থেকে সাত বছর, দেখবেন আমাদের দুধের যে দাঁতগুলো পড়ে কিন্তু চেঞ্জ হয়েছে।
জি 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 জি
তার মানে এই না যে ছয় থেকে সাত বছরে আমরা ইয়া হয়েছি, বৃদ্ধ হয়েছি।
রাইট রাইট রাইট,
এখন এদের মধ্যে হিসাব আছে নতুন আট দাঁত আর পুরাতন আট দাঁত, তফাৎটা হলো এটা।
পুরাতন আট দাঁত। রাইট রাইট রাইট, এটাই। সজল ভাই, সুন্দর পার্সেন্ট ছাগল, সুন্দর কোয়ালিটি।
জি জি, এটার দাম আসবে হলো আপনার পনেরো হাজার, একবারে ফিক্স রেট।
দরদাম কেমন কি আসবে? একেবারে ফিক্সড ফাইনাল পনেরো হাজার।
জি জি জি, পাঁচশো নাই, পাঁচশো নাই এটাতে।
তবে দর্শক বিকাশ ক্যাঙ্কর যা কিছু সব দিবে, পাঁচশো নাই নাকি? হ্যাঁ আচ্ছা, লেভেল পনেরো, ঠিক আছে।
জি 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 জি, ওই সেম, এটাও আপনার হলো বিটল ক্রস বিট।
সজল ভাই, আর একটি প্রিন্টের ছাগল, এটা কোন ভাইয়া? আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস বিট, খাসি না পাটি?
জি, মেয়ে ছাগল, বয়স প্রায় আট মাস প্লাস।
মেয়ে ছাগল, প্রায় আট মাস প্লাস, মানে বাচ্চা বলা যায়
জি, বাচ্চা বলতে প্রায় অ্যাডাল্টের দিক, এখনো অ্যাডাল্ট ওইভাবে হয় নাই।
কাছাকাছি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, আট মাস চলতেছে।
সুন্দর কোয়ালিটি দর্শক, এটা বর্তমান বাচ্চা, তারপরে কিন্তু হাই বলতে গেলে একটু ভুলভাল হবে।
বাচ্চা হলে কিন্তু মোটামুটি প্রায় এক মাস হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে আছে, প্রজনন আছে।
জি, প্রজনন আছে না,
এই ছাগলগুলো প্রায় ধরেন সাত মাসের আগেই হেঁটে আসে।
এগুলো প্রজনন ক্ষমতা আসে। জি, ক্রসে কিন্তু ফলাফল ভালো, অল্প সময় প্রজনন ক্ষমতা আসে,
জি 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 জি, ছয় মাস প্লাসে হেঁটে আসে।
ফিরে চলে আসে। জি ভাইয়া, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, প্রজনন করানো আছে।
জি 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 জি, এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন কি আসে? চোদ্দ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এখান থেকে দর্শক বিকাশ কর ক্যাঙ্কর সব পাবে,
সম্পূর্ণ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই পাবে।
ইনশাল্লাহ পেয়ে যাবে। সজল ভাই, দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া,
আর বরাবরই কিন্তু আপনি আপনার বাণিজ্যিক খামার থেকে ছাগল লালন পালন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো দর্শকের সামনে শেয়ার করেন, পাশাপাশি ভালো কিছু পরামর্শ দিয়ে থাকেন।
জি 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 জি,
তাই ধারাবাহিকতায় ইনশাল্লাহ আজকেও কিন্তু কামনা করছি ভালো কিছু পরামর্শ দিবেন।
কথা ভাই একটাই, হ্যাঁ,
জি
ছাগল যেখান থেকে আনবেন কিনবেন, দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি ভাইয়া, জি অবশ্যই অবশ্যই,
ছাগল অবশ্যই কিনবেন ভাই একা একা।
জি
খামার করতে হলে অবশ্যই ক্রস বিট নিয়ে খামারটা শুরু করলে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। জি,
ক্রসে ইনভেস্ট কম, লাভটা ভালো আসে, তো সেক্ষেত্রে ক্রসটাই আমার হিসাবে ভালো।
লাভ ভালো, সবচেয়ে ভালো।
আর যার যার হিসাব, যার যার চয়েস তার তার।
তার তার জাস্ট পরামর্শ দেওয়ার প্রয়োজন বললেন আপনি, যেটা গ্রহণযোগ্য, যে গ্রহণ করবে সে লাভবান হবে, আর গ্রহণ না করলে বিফলে যাবে।
জি জি, না সেটা তার ইচ্ছা ভাইয়া।
আচ্ছা সজল ভাই, ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আপনি সহ আপনার সকল দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।